আমরা একসাথে ততটাই শক্তিশালী যতটা দুর্বল আমরা একা একা। ইংরেজ কল্পকাহিনী লেখিকা জে কে রাউলিংয়ের এই উক্তিটির অনন্য উদাহরণ যশোরের ছেলেমেয়েরা, যাদের মাঝে ধর্ম, বয়স, লিঙ্গের মিল নেই, আছে শুধু ঐক্যের মিল। ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা দিয়ে মহাদেশ বা বিন্দু বিন্দু জল দিয়ে মহাসাগর তৈরি করেছেন তারা।
বন্যার্তদের পাশে যশোর একটা প্ল্যাটফর্ম, সামাজিক এবং সাংস্কৃতিক সংগঠন এবং বৈষম্য বিরোধী আন্দোলনের সহযোগিতায় দশটি সংগঠন আমরা একসাথে কাজ করা শুরু করলাম। ইতিমধ্যে আমরা সাড়ে সাত লাখ টাকা আমরা পেয়েছি মানুষের কাছ থেকে, আরও আশা করতেছি প্রায় লাখ খানেক টাকা আমরা পেতে পারি। তো আমি ধন্যবাদ দিতে চাই যশোরবাসীকে, যারা আসলে আমাদের বিভিন্নভাবে সহযোগিতা করছেন।
বন্যায় ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াতে ঐক্যের ডাক দিয়েছেন, গড়ে তুলেছেন বন্যার্তদের পাশে যশোর নামের একটি সংগঠন, যেখানে অংশ নিয়েছে যশোরের মোট দশটি স্বেচ্ছাসেবী সামাজিক সাংস্কৃতিক সংগঠন ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শত শত সদস্য।
আমরা যশোরের প্রত্যেকটা মানুষের ধারে ধারে গেছি, বাসায় যায় নগদ অর্থ, চাল, ডাল, আটা, শুকনো খাবার, স্যালাইন কালেকশন করেছি। প্যাকেজিং কাজ চলছে আমাদের। আজ রাতে আমাদের একটি টিম লক্ষ্মীপুরের উদ্দেশ্যে রওনা দেবে এবং আগামীকাল একটি টিম খুলনা পাইকগাছার উদ্দেশ্যে রওনা দেবে বন্যার্ত মানুষের সাহায্যের জন্য।
ওষুধ, স্যালাইন, তারপরে শুকনা খাবারের মধ্যে চিড়া, গুড়, মুড়ি, বাচ্চা যারা তাদের জন্য দুধ, ডাইপার, মহিলা যারা আছে স্যানিটারি ন্যাপকিন, সমস্ত কিছু যার যেভাবে সহযোগিতা করলে ভালো হবে সেভাবে আমরা প্রস্তুতি নিয়েছি যে সম্পূর্ণ কাজটা সুষ্ঠুভাবে করার জন্য।
মাত্র পাঁচ দিনেই তারা সংগ্রহ করেছেন প্রায় পনেরোশো পরিবারের খাদ্য, বস্ত্রসহ নিত্য সামগ্রী। অসম্ভব কাজকে সম্ভব করতে তাদের পাশে দাঁড়িয়েছেন যশোরের সর্বশ্রেণী পেশার মানুষ। নগদ টাকা, কাপড়, মুষ্টি চাল, নিত্য সামগ্রী যে যা পেরেছেন দিয়েছেন বন্যার্তদের পাশে যশোর সংগঠনের সদস্যদের কাছে।
বন্যার্তদের পাশে যশোর টিম, এখানে আমরা অংশ নিতে পেরে খুব গর্বিত এবং ভালো লাগছে।
দেশের এই ক্লান্তি লগ্নে বন্যার্তদের পাশে যশোর টিম কাজ করছি। এই টিমের সাথে কাজ করে আমার খুব ভালো লাগছে, নিজেকে খুব গর্বিত মনে করছি আমি।
কারণ আমি একজন শিক্ষার্থী হিসেবে এই বয়সে দেশের মানুষের জন্য অল্প কিছু হলেও করতে পারছি, হয়তো নিজে কিছু না দিতে পারলেও নিজের পরিশ্রম দিয়ে মানুষের পাশে দাঁড়াতে পারছি।
স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থীরা আজই তাদের ত্রাণ সামগ্রী নিয়ে রওনা হবেন দেশের বিভিন্ন প্রান্তের অনাহারী বানভাসী মানুষের কাছে। তাই তো তাদের বিশ্রাম নেই, ক্ষুধা নেই, শুধুই মানব সেবার নেশায় মত্ত ছেলেমেয়েরা দেশের এই ক্রান্তি লগ্নে নিরলস কাজ করে যাচ্ছেন। তাদের সঙ্গ দিচ্ছেন বিভিন্ন বয়সের বিভিন্ন পেশার মানুষজন।
আমি কোনো সংগঠনের না, আমি পরিচয় দিতে গেলে আমি একজন স্কুল শিক্ষক। আমার নিজের বিবেকের থেকে আমি ব্যক্তিগত, এখানে আমার কেউই পরিচিত না, আমি মানে নিজের ব্যক্তিগত উদ্যোগে আমি এখানে এসেছি। আমি এখানে আসার পর আমি দেখছি যশোরবাসী আসলেই আমি আমি যশোরিয়ান হয়ে আমি গর্বিত। মানুষের এত উৎসাহ আর এত স্বতঃস্ফূর্তভাবে মানুষ সাহায্য করেছে, সেটা আসলে কল্পনা অতীত। আমি ভাবতে পারিনি যে মানুষ এতটা সাহায্য করবে। সবকিছু মিলায়ে যশোরিয়ান হিসাবে আমি গর্বিত, বাংলাদেশ হিসাবে আমি গর্বিত।
সহকর্মী খায়রুজ্জামান আকাশকে সঙ্গে নিয়ে মহিউদ্দিন সানি, গ্রামের কাগজ।